দেখুন এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যে শাসক দল আছেন তাদের একজন প্রবীণ ক্যাবিনেট মন্ত্রী প্রকাশ্যে বিভিন্ন ক্লাব যুব সংগঠন ছাত্র সংগঠনকে প্ররোচনা দিচ্ছেন ইডি সিবিআইকে কেন্দ্রীয় বাহিনীকে আক্রমণ করার জন্য এটা তো কার্যত কাশ্মীরের বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসবাদীদের যে ভাষা প্রায় সেই ভাষায় তারা কথা বলছে তো সেখানে স্বাভাবিকভাবেই কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা তাদের নিরাপত্তার জন্য পৌঁছে গেছেন মন্ত্রী দমকল মন্ত্রী কালকেও অগ্নিকাণ্ড ঘটেছে এ রাজ্যে দমকল মন্ত্রীর বাড়িতে একসাথে দুই বাড়িতে ইডির অভিযান দেখুন ইডি কখন কোথায় কিভাবে যাবে সেটা তো ইডির বিষয় সেটা তো আমাদের দেখবার বিষয় নয় আমরা জানি পুরো নিয়োগ দুর্নীতি হয়েছে একদম ওভার দ্য কাউন্টার চাকরি বিক্রি করে দেয়া হয়েছে প্রকাশ্যে তৃণমূল কংগ্রেসের কর্মীরা বলছে যে তারা প্রতারিত হয়েছেন বাইরে থেকে লোক নিয়ে এসে চাকরি দেয়া হয়েছে স্থানীয় ছেলেরা সুযোগ পাননি এটা তো তৃণমূলের মধ্যে থেকে অভিযোগ উঠে এসছে দুর্নীতি যে হয়েছে সেটা তো প্রমাণিত তো তারপরে কে কখন ভাইস চেয়ারম্যান ছিলেন কার সঙ্গে কার যোগাযোগ অয়নশীলের কাছ থেকে পাওয়া নথিতে সাংকেতিক বিভিন্ন অর্থ জ্ঞাপন করে ইডি যেখানে পৌঁছে গেছে তারা গেছে এবার তার মধ্যে যদি কিছু বেনিয়ম হয়ে থাকে কেউ যদি মনে করেন এটা রাজনৈতিক প্রতিহিংসা তাহলে যে আদালতে নির্দেশে সেই তদন্ত চলছে নজরদারিতে চলছে তারা উত্তর দেবে দমকল মন্ত্রী কেয়ারটেকার ওয়ারেন্ট থাকা সত্ত্বেও তাদের কাজ তারা করেছে কোথাও গেলে তদন্ত হলে ওরম একটু হয় এটা নিয়ে আমাদের কোনো বলার নেই আমরা চাই যে প্রকৃত অপরাধীরা সামনে আসুক যাদের মেধা প্রতারিত হয়েছে তারা বিচার বিচারপাত এবং যারা চাকরি কিনেছে তাদের চিহ্নিত করে সরিয়ে দেওয়া হোক

কিন্তু ব্যক্তি তাপস রায়ের বিরুদ্ধে অতীতে কোনো দিন দুর্নীতির অভিযোগ শোনা যায়নি কিন্তু দুর্ভাগ্যবশত যে রাজনৈতিক দলের সঙ্গে এবং যে প্রক্রিয়ার সঙ্গে তিনি আছেন সেখানে কীভাবে তার নাম উঠে এসেছে অয়নশীলের খাতায় উঠেছে কি ওঠেনি সেটাও তো আমাদের জানা নেই তবে যে কোনো মন্ত্রীর বাড়িতেই যদি এ ধরনের তদন্ত অফিসাররা কারি অফিসাররা যান সেটা মানে দুর্ভাগ্যজনক রাজ্যের পক্ষে এ কারণেই কারণ আজকে স্বামী বিবেকানন্দের জন্মদিন আজকের দিনে বিভিন্ন টিভির পর্দায় প্রভাত ফেরি দেখা যেত স্বামী বিবেকানন্দের বাড়ির ছবি বারবার দেখা যেত কিন্তু সকাল থেকে দেখছি ওই বেশ পালোয়ান টাইপের ইডির অফিসাররা তারা এদিক ওদিকে ঘুরছেন আর বলছেন কারনেবি নেই দেঙ্গে এটাই রাজ্যের পক্ষে লজ্জার তিনি পোস্ট করে বলছেন যে এটা একদম রাজনৈতিক প্রতিহিংসা বাকিরাও তাই একই একই কথা যে রাজনৈতিক হিংসা এই ক্যাবিনেটের যে বাড়িতে আজকে অভিযান বলছেন কেন্দ্রের দেখুন আপনারা আমাকে কি দুটো শব্দের কোন বাংলা প্রতিশব্দ মানের সিনোনিম বার করে দিতে পারেন রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ আর আইন আইনের পথে চলছে আমরা দীর্ঘ দু বছর ধরে বলে বলে ক্লান্ত নতুন শব্দবন্ধ নতুন বাক্যের খোঁজ করছে কিন্তু আমার জানা নেই

দেখুন এর কথার কোনো প্রতিক্রিয়া দেবার ও আমরা মনে করি না যারা তদন্তকারী অফিসার তারা কোন কারণে তাপস রায়ের বাড়িতে গেছে কিসের ভিত্তিতে গেছে তার উত্তর তারা দেবেন এই যাওয়াটা সকলের কাছেই একটু আশ্চর্যজনক লাগছে কিন্তু যারা হুমকি দিচ্ছেন সব ইয়াদ রাহেগা আমার মনে হয় না বছরখানেক পরে এরা কোন দলে থাকবেন সেটাও চিন্তার বিষয় কারণ অনেকেরই তো ফোন আসছে শাহজাহানের বাড়িতে ইডি আধিকারিকদের উপর যে হামলার ঘটনা তাতে সাত দিন পর প্রথম গ্রেপ্তার আজ ভোর রাতে থানার ছোট আজপাড়া এলাকার একটি ভেড়ি থেকে মেহবুর মোল্লা সুকমল সর্দারকে গ্রেপ্তার করেছে পুলিশ আজ তাদের বসিরহাট আদালতে পেশ করা হবে আদালতের কাছে নিজেদের হেফাজতে চেয়ে আবেদন জানাচ্ছে পুলিশ ভিডিও ফুটেজ থেকে শনাক্ত করা হয়েছে এই দুজন ভিডিও ফুটেজ থেকে শাহজাহান কোথায় ভিডিও ফুটেজ দেখে যাদের শনাক্ত করা হচ্ছে যাদের গ্রেপ্তার করা হচ্ছে তাদের তো ডেকে নিয়ে এসেছে শাহজাহান সময় সাতটা থেকে আটটা পর্যন্ত লোক জড়ো করেছে করে পরিকল্পিতভাবে কেন্দ্রীয় বাহিনী এবং কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অফিসারদের ওপরে আক্রমণ করেছে শাহজাহান গ্রেপ্তার নয় কেন এখনো তো শাহজাহান সরবেরিয়ার ধামাকালীর মধ্যে ঘুরছে সন্দেশখালিতে শাহজাহান আছে উচ্চ আদালত সংশ্লিষ্ট মামলায় বাইশ জানুয়ারি পর্যন্ত তার বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নিতে পারবে না বলে সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে তিনি সুপ্রিম কোর্টে গেছেন পশ্চিমবঙ্গে কি শাসন চলেছে কিভাবে চলেছে সেটা মানুষের জানা একটা অসহিংসু অসহিষ্ণু এবং প্রতিহিংসা পরায়ণ দল প্রতিক্রিয়ার কারণে পশ্চিমবঙ্গে ক্ষমতায় চলে এসেছে তো সেখানে বিরোধীদের অবস্থান বিরোধীদের প্রতি কি আচরণ করা হচ্ছে সেটা নতুন করে বলবার প্রয়োজন নেই তো সে কারণেও সেটা নিশ্চিত প্রামাণিকের ক্ষেত্রে হয়েছে তিনি সর্বোচ্চ আদালতে গেছেন আদালত তাকে রিলিফ দিয়েছে শেখ শাহজাহানকে সমাজকর্মী সার্টিফিকেট দিচ্ছেন জ্যোতিপ্রিয় কন্যা তিনি বলছেন যে শেখ শাহজাহান তিনি খুব ভালো একজন সমাজকর্মী সমাজে প্রচুর উন্নতি করেছেন আর প্রশ্ন তুলছেন রাজ্যে বিরোধী দল নেতা কি করে বলে দিতে পারেন উনি খুব ভালো একজন শিক্ষক প্রাইভেট টিউশনে ওনার যথেষ্ট প্রতিষ্ঠা আছে সেই জন্য উনি ঠিক চিনতে পারেন যে ভালো সমাজকর্মীকে ঠিক লোক ঠিক লোককে চিনেছেন